নমস্কার বন্ধুরা, পয়লা বৈশাখ উপলক্ষে আমি আজকে মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে বাড়িতে থাকা মুগ ডাল এক ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো জল ঝরিয়ে এখন আমি মিক্সির একটা নিয়েছি, মিক্সিরে বেটে নিচ্ছি। সুন্দর মিহি করে বাটতে হয়, তাই জন্য আমি মিক্সিরে বাটছি, শিলপুতায়ও বাটলে হবে। দিয়ে ঢাকনা দিয়ে বেটে নিচ্ছি। দেখুন, এভাবে সুন্দর মিহি করে বাটতে হবে। বাটাটা আমার হয়ে গেছে, আমি এখন তার মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো আমি বেটে নিচ্ছি ওভাবে। মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি একটা শিরা বানিয়ে নিচ্ছি, তার জন্য দিয়ে দিচ্ছি দু বাটি আর দিয়ে দিচ্ছি এই যে এক বাটি চিনি। শিরার মধ্যে এই যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা কিন্তু একতারা বা দুতারা করলে হবে না, জাস্ট একটু একটু ফুটে গেলেই নামিয়ে নিতে হবে। শিরাটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি এখন। এই যে বেটে রাখা মুগ ডালটা আমি এখন ফেটে নিচ্ছি ভালো করে, হাত দিয়ে ভালো করে ফুটে ফেটে নিতে হবে। যত ফাটবে এই মুগের জিলিপিটা তত ভালোই হবে। মেদিনীপুরের বিখ্যাত মুগের জিলাপি ফাটছে। দেখুন, কলাইটা কিন্তু এই এক এক বাগেই ফাটতে হবে, কোনো এ বাগে এ বাগে করে ফাটলাম না, সবসময় এক বাগে যে কোনো এক বাগে ফাটতে হবে। কলাইয়ের যে হলুদ রঙের কালারটা ছিল সেটা কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে, দেখুন ফেটে ফেটে, তার মানে আমার ফাটাটা হয়ে গেছে, সুন্দর ফাটা হয়ে গেছে আমার। আমি এখন কড়াই বসাচ্ছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
এই যে আমি একটা চিক নিয়েছি, চিকটা এই দিকটা ফাঁকা আছে, আর এইখানে সামান্য একটু ফুটো করে একটা কলগেটের মুখ ঢুকিয়ে দিয়েছি। আপনারা চাইলে বড়ি দিবার সে চং পাওয়া যায়, যে নকশা বড়ি দেবা, সেটা দিয়েও বানাতে পারেন। আমার বাড়িতে এটাই ছিল, এটা দিয়েই বানাচ্ছি, নিচ্ছি। হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের মধ্যে এটা ভেজে নিচ্ছি। এখন আমি একে একে লৌটে দিচ্ছি। দোকানের মতন পারফেক্ট প্যাঁচটা কিন্তু আমার হচ্ছে না, কিন্তু এরকম ভাবেই বানাই। ভাজা আমার হয়ে গেছে, আমি এখন সব তুলে নিচ্ছি। এরকম গরম গরম অবস্থাতে কিন্তু এই মিষ্টির রসে দিতে হবে। আবারও খুন্তি দিয়ে আমি ডুবিয়ে দিচ্ছি। সবগুলো ভেজে মিষ্টির রসে গরম গরম অবস্থায় ভিজিয়ে দিতে হবে ভাবে। যেভাবে খুব সহজে মিষ্টিটা বানালাম বাড়িতে, যে যেসব উপকরণ ছিল সেই সব উপকরণ দিয়ে দোকানের মতন মিষ্টিটা বানিয়েছি। আপনারাও বাড়িতে ওভাবে মিষ্টিটা বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। দেখুন একটা মিষ্টিটা দেখুন কত সুন্দর নরম হয়েছে, একবারে সুন্দর বেশ নরম।